আরও একটি ঐতিহাসিক সময়ের সাক্ষী হল মধ্যপ্রাচ্য। আফগানিস্তানের পর এবার ইরাক থেকেও চলে যেতে শুরু করেছে মার্কিন সেনারা। ইরাকের আইন আল আসাদ ঘাঁটি থেকে মার্কিন কম্ব্যাট সেনা প্রত্যাহারের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু হয়। এর ফলে ইরানের দুই দিকে আমেরিকার সামরিক ঘাঁটির পতন বা অবসান হচ্ছে। ইরাকের আইন আল আসাদ সামরিক ঘাঁটি থেকে আমেরিকার সমস্ত কমব্যাট সেনা প্রত্যাহার করা হয়েছে। এখন সেখানে শুধুমাত্র মার্কিন সামরিক বাহিনীর কিছু পরামর্শক রয়েছেন। এ কথা জানিয়েছেন ইরাকের যৌথ অপারেশনস কমান্ডের মুখপাত্র মেজর জেনারেল তাহসিন আল খাফাজি। রাশিয়ার বার্তা সংস্থা স্পুটনিকের আরবি বিভাগকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল তাহসিন এই তথ্য তুলে ধরেন। তিনি বলেন, আইন আল আসাদ ঘাঁটিতে আমেরিকার শুধুমাত্র কয়েকজন সামরিক পরামর্শক রয়েছেন। একজন ইরাকি কমান্ডারের অধীনে ঘাঁটি পরিচালিত হচ্ছে। 2020 সালের 8 জানুয়ারি ইরাকের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এক ডজনেরও বেশি ব্যালিস্টিক মিসাইল দিয়ে এই ঘাঁটিতে হামলা চালায়, যার প্রতিটি ক্ষেপণাস্ত্রে ব্যবহৃত ওয়ারহেডের ওজন ছিল 1000 পাউন্ডের বেশি। ওই হামলায় ঘাঁটিটি মারাত্মকভাবে বিধ্বস্ত হয় এবং সারা বিশ্বের গণমাধ্যমের শিরোনাম হয়ে ওঠে। ইরাকের কুদস ফোর্সের তৎকালীন কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানিকে ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে হত্যা করার পর প্রতিশোধ হিসেবে আইআরজিসি আইন আল আসাদ ঘাঁটিতে হামলা চালায়। আধুনিক ইতিহাসে এটি ছিল মার্কিন সামরিক বাহিনীর বিরুদ্ধে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইল হামলা। ইরানি কর্মকর্তারা একে মার্কিন বাহিনীর উপর প্রথম থাপ্পড় বলে উল্লেখ করেন। কয়েকদিন আগে ইরাকের প্রধানমন্ত্রী মোস্তফা কাজেমি ঘোষণা করেছিলেন, তার দেশে মোতায়েন বিদেশি সেনা আগামী কয়েকদিনের মধ্যে ইরাক ত্যাগ করবে। তিনি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় এই ঘোষণা দিয়ে বলেছেন, আমেরিকা এবং ইরাকের মধ্যে স্বাক্ষরিত এক কৌশলগত চুক্তির আওতায় বিদেশি সেনারা ইরাক ত্যাগ করবে। মার্কিন সরকার গত জুলাই মাসে বলেছিল, তারা চলতি বছরের 31শে ডিসেম্বর নাগাদ ইরাকের যুদ্ধ অভিযান শেষ করবে। তখন থেকে বিগত মাসগুলোতে ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহার নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলে। 2003 সালে সাদ্দাম হোসাইনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে ইরাকে অবস্থান নেয় আমেরিকান সেনারা। এরপর ইরাকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া এবং নিরাপত্তার অজুহাতে ইরাককে ধরে রেখেছিল আমেরিকা। ইরানের পূর্বে আফগানিস্তান এবং পশ্চিমে ইরাক অবস্থিত। ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহারের কারণে ইরাকের দুই দিকেই এখন আমেরিকা মুক্ত হল। প্রিয় দর্শক, আফগানিস্তানের পর ইরাক থেকেও মার্কিন সেনা প্রত্যাহারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।